আজকে ওই পাড়ায় সালিশ আছে, সাজা খুঁজে বেড়াচ্ছি, জুতাতে প্রচুর ময়লা। আ বিজলি মা, বিজলি মা।
হ্যাঁ, কি গো, কি করতে রাখতা সময়?
গামছাটা কই? জুতাতে প্রচুর ময়লা, ময়লাগুলা ঝাড়া লাগবে।
বিজলি বাবা, তোমার গামছা তুমি খুঁজে লাও, কই রাখছো না রাখছো আমি জানি।
এই তো এই জায়গাতে গামছা আছে। সালিশে যাব, একটু সাজা খুঁজে না গেলে হয়? চশমাতে প্রচুর ময়লা।
শাক তোলা হয়েছে, একটু শাকগুলো বসে বসে বাছি। বাবা গো, মাজালে বইতেও পারি না। কি মন দুঃখ পড়ছি, মরেও না, ঘাটাও ছাড়ে না। হ্যাঁ, কি যে জ্বালা, কই যে আমি মরতে অশান্তি। ওর বিচার মানে কেডা? আমার মতন মাগি তার ভাত খেয়ে গেল, নাহলে কোনো মাগি ওর মুখটা ভরে মুতে খেয়ে যেত। তো বিজলি বাবা, কই যেতেছো এত সাজা গুজা?
ও পাড়ার সালিশ আছে, সালিশে গেছি। ভাত রান্না করে খাইয়া দে, আমার লাগে বাইরে খেয়ে দেবে, আমি রাতে বেসতে এসে খাবো।
দাঁড়াও এক মিনিট।
কি হলো আবার?
কি হলো? তুমি যে সালিশে যাইতাছো, কি বাজারটা করেছো দেখো তো, কি রান্না করতেছি আজকে আমি?
আমি মেম্বার মানুষ, এই শাক দিয়ে ভাত খেতে পারবো না।
হ্যাঁ? আচ্ছা দাঁড়াও, আমি তো তোমাকে যাইতে পারমিশন দিই নাই।
ওমা, ওর পারমিশন আমাকে যাওয়া লাগবে?
এক সপ্তাহ আগে তুমি 8 দিন আগে 3 পোয়া চাল কিনে দিয়েছো। ওই 3 পোয়া চাল 8 দিন ধরে তুমি খাইছো কি আমি খাইছি কি, যে আমার সন্তানটা খেলতে গেছে না খেয়ে থাকে থাকে আরেক বাড়িতে, তারে কি খাইছো? আমি কি ফকির ঘর মেয়ে? হ্যাঁ, আমি কি ফকির? যেন আমি না আমার বাপের বাড়ি ফকির, যেন তোমার পরিবেশ আমি আসছি এভাবে আমার খাইতেছো না, আমি ইয়া পাখি যেন আমি টুকরা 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 মুরগির মতন খাবো।
আমি 10 গ্রামের সালিশ করে বেড়াই, আমি একটা নিম্বার মানুষ।
হ্যাঁ, তুমি তো ঘরের বিচারই ঠিক করতে পারো না, তা তোমাকে বিচার মানে কেনা? কোন জনগণ তোমাকে মানে? আর কোন জনগণ তোমাকে ভোট দেয়?
এর যে চাপা, এই মহিলা বিয়ে করে যে আমি পাপ করেছি।
হ্যাঁ, পাপ তুমি করো নাই, পাপ করছি আমি, আমি পাপ করছি তোমার ঘরে এসে।
আচ্ছা সব কথা থাক, আমার সালিশে জয় লাগবে।
হ্যাঁ, না না না, শালা আগে বাজা করে দিয়ে দাও, নাহলে তো এক ধাপ যেতে পারবে না কিন্তু, নাহলে বাড়ি একবার তস তস করে দিয়ে দেবো। সারা জীবন শুনেছি মেম্বার বাড়ি বলে তিনতলা চারতলা হয়, তুমি কি বাড়ি তোমার? হ্যাঁ, কি বাড়ি তোমার?
বাড়ি না থাকতে পারে, পাড়াতে আমার একটা সম্মান আছে, আমি একটা নিম্বার মানুষ।
ভালো একটা শরীরে কাপড় নাই, কিছু নাই, তুমি তো শিখি সাজুগুজু করে থাকো। আমার তো একটা কাপড়ের দরকার লাগে, সেটা কি তোমার তাক নাই?
এই ঘড়ির দাম জানিস কয় টাকা দাম?
হ্যাঁ, তোমার ঘরে তো আমি 1 লাখ টাকা লাগুক, আমার একটা পরনে ভালো কাপড় আছে। হ্যাঁ, কাপড় যেন বাড়ি থেকে না পরে না, দূর শাকের গুছি শাকই খামু।
ওটা পরে
হ্যাঁ, এ দাঁড়াও, হয় বাজার করে দিয়ে খেয়ে দেবো, না তোমার বিচারে আমি যাবো।
কি কেন?
হ্যাঁ, তুমি ঘরের বিচার ঠিক করবা।
তোর মতো মহিলা যদি বিচারে যায়, সালিশের মানুষ দৌড় মেরে সব পালাবে।
হ্যাঁ, তুই।